এবং আরেক সাহাবী বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ঘরে মেহমান আসে সেই ঘর থেকে শয়তান কাঁদতে কাঁদতে কান্না করতে করতে বাহির হয়ে যায় এবং রহমতের ফেরেশতা মেহমানদের সাথে আসে। এই কারণে আল্লাহর নবী মেহমান ছাড়তেন না। কাফের আইসা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাফের আইসা কাফের আইসা বলতেছেন, হে মুহাম্মদ, তোমার ঘরে আমি মেহমান আজকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খাবার খাওয়াইতে বসালেন। স্ত্রীদের ঘরে ডাক দিলেন, কার ঘরে কি পরিমাণ খাবার আছে? আল্লাহর নবীর স্ত্রীরা সবাই বলল, আমাদের ঘরে কোনো খাবার নাই। আল্লাহর নবীর যত খাবার ছিল সমস্ত খাবার মেহমানকে দিল, ওই বেদিন সাহাবীকে দিল। দেওয়ার পরে সে চিন্তা করলো, আজকে মোহাম্মদকে একটুও খাবার খাইতে দিব না, যত খাবার আছে সে কষ্ট করে পরিপূর্ণ পেট ভরিয়া কি করছেন, খাইছেন। এমন পরিপূর্ণ করে খেয়েছেন। খাওয়ার পরে সে যখন বসছেন, ঘুমাইছেন, ঘুমানোর পরে সকালবেলা আবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা দেখতেছেন ঘরের মধ্যে মেহমান নাই। মেহমানে এমন অবস্থা করেছেন, পায়খানা প্রস্রাব করে সমস্ত যত পাটি চাটাই যা ছিল সব কি নষ্ট করে ফেলাইছেন, নোংরা করে ফেলাইছেন। তো আল্লাহর নবীর সাহাবী আবু বকর ওমর আল্লাহর নবীর কাছে আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি পরিষ্কার করব। ওমর বললেন, আমি পরিষ্কার করব। আবু বকর বললেন, আমি পরিষ্কার করব, আমি সব সময় নবীর সাথে থাকি। ওমর বললেন, আপনি আমার থেকে বয়সে বড়, আপনি মুরব্বী মানুষ, আপনার পরিষ্কার করার দরকার নাই, আমি পরিষ্কার করি। আল্লাহর নবী বললেন, আহারে মেহমানটা কত কষ্ট পেয়েছে নাকি, আমার এই নোংরা করে ফেলেছে, আমার মেহমান ছিল, আমি পরিষ্কার করব। তিনজনে কি একটু কথা কাটাকাটির মতন হইল। আর ওই সময় তো লাইসেন্স করা তরবারি ছিল, লাইসেন্স করা বলতে মানে সবাই একটা দেহরক্ষীর জন্য শত্রুতে যদি আক্রমণ করে, এই কারণে নিজে সবাই একটা করে কি তরবারি রাখতো সাথে। আল্লাহর নবীরও তরবারি ছিল। তো সেই লোকটা এই তরবারি রাইখে গেছিল ভুলে, বেদন সেই লোকটা কি কাফের লোকটাই হুদি তরবারি রাইখে গেছিল। তো লোকটা তরবারি আনতে নিতে আইসা এখন দেখতেছে তিনজনে কি কথা কাটাকাটি করতেছে। তখন বললেন, এইটা নাকি ইসলাম ধর্ম, যে আমি নিজে ইচ্ছা এই নোংরা করছি আর এটা নিয়ে তিনজনের ঝগড়া করে যে না আমি দুমু, আর নবী বলে আমি পরিষ্কার করবো, ওমর বলে আমি, আবু বকর বলে আমি। তখন লোকটা বলল, এই ধর্মের চেয়ে আর উত্তম ধর্ম আর হতে পারে না, আমাকে এখনই কালেমা পড়ায় দেন। বলুন না সুবহানাল্লাহ। তারা এরকম করছেন।
মেহমানদেরকে কিরকম করতেন? এক ইহুদি আল্লাহর নবীর যখনই শুনছেন ওই এলাকার মধ্যে মুসলমানদের বিজয় আর বিজয়, বিজয় আর বিজয়, মুসলমানরা উন্নতর দিকে যাইতেছে, উন্নতর দিকে যাইতেছে, এই ঘটনা শুনে লোকটা বলল, আমার একটু ইনকোয়ারি, একটু তদন্ত করা দরকার। এমন কি মুসলমানদের আছে খালি বিজয় আর বিজয়, যে করে সেই কাজে সফল। তো লোকটা যাওয়ার পরে বাজারের মধ্যে গেলেন, তার একটা কি যেন একটা প্রয়োজন ছিল, সে কেনার জন্য গিয়েছেন বাজারে, মুসলমানের দোকানে। কার দোকানে? মুসলমানের দোকানে একটা কেনার জন্য গেছে, যে কোনো একটা জিনিস প্রয়োজন হওয়ার কারণে। লোকটা বলল, ভাই আমার দোকানে যেই টাকা মূল্য, ওই যে পাশের দোকানে ওই লোকটা ইহুদি, সেই লোকটার দোকানেও আমার দোকানে যেই মাল, সেই দোকানেও সেই মাল আছে, আমার দোকানেও যেই দাম, সেই দোকানেও সেই দাম, আপনি তার থেকে কিনেন। বললো কেন? বললো কেন? আমি সারাদিন অনেক বেচা বিক্রি করছি, মানে আমার যা প্রয়োজন লাগতো, প্রয়োজন ছিল তা পরিপূর্ণ হয়ে গেছে, আর আমার বেচা কেনার দরকার নাই। আর ওই লোকটা দেখছে কি, লোকটার বেচা কিনা হয় না, সকাল থেকে আমার সাথেই দোকান খুলছে, বেচা কিনা একটা কাস্টমারও দেখি নাই, তার দোকানে আপনি কি করেন, যাই আর তার দোকান থেকে কিনেন। তখন লোকটা মনে করলো, এত মুসলমানরা আমাদের অন্য ধর্মের মানুষকেও এত ই করে, তখন আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাই। সেও কালেমা পড়ে কি করলেন, মুসলমান হয়ে গেলেন। আর আজ তো আমরা আমার দোকানের যাহা কিছু প্রয়োজন আমারই আমারই, আমি এই বেচা কিনা, আমি এই বেচা কিনা, অন্য দোকানের খবর কি নাই। আমরা কি অন্য দোকান আলাদা করে কি রেসপেক্ট করি না, তাদেরকে সম্মান করি না, তাদেরকে তাদের বেচা কিনা হোক এটা বলি না, অথচ বানসারি দিয়ে দেখো ওই দোকান থেকে আমারটা ভালো। এরকম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা এরকম করতেন, আমাদেরও এরকম করা উচিত। আমরা কি করি? মুসলমানদের হক, আমাদের প্রতিবেশীর হক আমরা আদায় করি না। একজন একটু কাজের কথা বললে, একটু সহযোগিতা করার করার কথা বললে কেউ সহযোগিতা করতে চায় না। আপনি মনে করেন এই এশাবতী বাজারে একটা ইলিশ মাছ উঠছে বড়, দুইজনের প্রয়োজন, দুইজনে কিনতে গেছে, সেও কিনতে গেছে, সেও কিনতে গেছে, দুজনের কি প্রয়োজন। এখন একজনে যদি এই মাছটা কিনে নিয়ে যায়, আরেকজনেরও তো খাইতে মনে চাইছে, মাছ তো একটাই। এইখানে কি করা, বন্টন করো, ভাই তুমি অর্ধেক নাও, আমি অর্ধেক নেই, দুজনে কিনে অর্ধেক অর্ধেক নেই। এরকম ভাবে আমাদের ভাইদের, এলাকার, সমাজের, প্রতিবেশীর হক আমাদের আদায় করতে হবে। এরকম যদি আমরা প্রতিবেশীদের হক আদায় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত কাজের মধ্যে বরকত দিবেন, রহমত দিবেন। এবং বলছে আল্লাহ নবী বলেন যে কেউ অসুস্থ ব্যক্তিকে দেখতে গেল, সে রহমতের বরকতের মধ্যে ডুব দিল, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে। আরেক হাদিসে আসছেন যে না, কেউ যদি দেখতে যায় তাহলে তারও গুনাহ আল্লাহ তাআলা মাফ করিয়ে দেয়, আর ওই রোগীরও গুনাহ মাফ করিয়ে দেয়। বলুন না সুবহানাল্লাহ। এই কারণে একটা লোককে যদি আপনি দেখতে যান তাহলে কি আন্তরিকতা বাড়ে না? বাড়ে না? আন্তরিকতা বাড়ে। এই কারণে আমরা যে এলাকার মধ্যে অসুস্থ হলে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অসুস্থ হলে আমরা দেখবো ইনশাআল্লাহ, দেখবো এবং স্বার্থ সামর্থ্য অনুযায়ী যা আছে কিছু ফল, কিছু যেটা সে খাইতে পারে, খাওয়ার উপযুক্ত, সেটা আমরা নিয়ে যাব, আমরা সেইটা খাওয়াবো। এটা করলেই এইটার প্রত্যেকটা বিনিময়, এবং হাদিস শরীফ আসছেন যে এই মেহমানদারের এবং আল্লাহর এই কাজের জন্য, নবীর সুন্নাত জিন্দা করার জন্য প্রত্যেক কায়িক দেয়, প্রত্যেক কায়িকের সাতশো গুনাহ মাফ করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। এবং সাতশো নেকি দেয়। বলুন না সুবহানাল্লাহ। এবং জান্নাতের মধ্যে একটা উচ্চ একটা ইমারত, মানে বড় দালান একটা তৈরি করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে একটা দালান করতে গেলে কোটি কোটি টাকা প্রয়োজন, আর আখিরাতের যেখানের দালান সেইখানের সেই দালানের কি করার, প্রত্যেকটা দালানের একটা ইট রূপার, একটা স্বর্ণের, মেশকের আম্বর ধারা ঢালাই করা হবে, দামি পাথর, ইয়াকুত পাথর দিয়ে।